যে স্কুলগুলো আজকে সকাল 7টায় শুরু না করে 9টায় শুরু করতে পারে, এতে কোনো ক্ষতি নাই। মূলত শয়তান এবং শয়তানের চিন্তা চেতনা লালিত যারা, তারাই কেবল নিজেদের ব্যবস্থাপনা দিয়ে মক্তবকে বাধাগ্রস্ত করে, নুরানি মাদ্রাসাকে বাধাগ্রস্ত করে। কোনো সত্যিকার সুবিবেচক ব্যক্তি মুমিন মুসলমান কোনোদিন এই ধরনের প্রতিবন্ধকতামূলক কাজ করতে পারে না, কথা ঠিক কিনা? কাজে আমি সকল ভাইদের প্রতি আহ্বান জানাবো, স্কুলে মাদ্রাসা, স্কুলেও কোরআন শিক্ষার ব্যবস্থা জারি করুন এবং মাদ্রাসায়ও কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। কাজে আপনি বুঝে শুনে আপনার সন্তানের শিক্ষা জীবনটাকে ইসলাম দিয়ে শুরু করুন। সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে দান করুন। মোহতারাম হাজিরিন, আমাদের বাংলাদেশে দু ধরনের শিক্ষাধারা চালু আছে। একটি শিক্ষাধারাকে বলা হয় মাদ্রাসার শিক্ষা, আরেকটা হলো স্কুল ধারা বা স্কুলের শিক্ষা। স্কুলে যে শিক্ষা আছে সেই শিক্ষার মধ্যে শেখানো হয় বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজ বিজ্ঞান, ভূগোল, ঠিক কিনা? এই শিক্ষা আমাদের জীবনে প্রয়োজন আছে এবং খুব প্রয়োজন আছে, এত কোনো সন্দেহ নেই। আর মাদ্রাসা ধারা যে শিক্ষা, ওই শিক্ষার মধ্যে শেখানো হয় এই বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজ বিজ্ঞান, ভূগোলের সাথে কোরআন, সুন্নাহ, দিন, ধর্ম, শরিয়া, ঠিক কিনা? একজন মুসলমান যদি আমাদের প্রচলিত স্কুলে লেখাপড়া করে, একবারে ক্লাস পেলে নাস্তা থেকে শুরু করে বাংলাদেশের যত শিক্ষা আছে এই সর্বোচ্চ শিক্ষায় ডিগ্রি নিয়ে যদি কোনো একজন ছেলে মেয়ে স্কুল শিক্ষা থেকে, জাগতিক শিক্ষা থেকে সে লেখাপড়া শেষ করে, তাহলে সে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ভূগোলে হয়তোবা সে অভিজ্ঞ পারদর্শী হবে। কিন্তু আমার জিজ্ঞাসা, আপনারা ভালো জানবেন, যেহেতু আপনারা নিজেরও পড়েছেন কিংবা আপনাদের ছেলেরা পড়ছে, মেয়েরা পড়ছে, আপনাদের ভাই বোনেরা পড়ছে, এই স্কুল শিক্ষায় 12-14 বছর নয়, পরে 18 থেকে 20 বছর লাগাতার লেখাপড়া করার পরে যারা দেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হয়, তারা কি এক লাইন কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে? দু রাকাত নামাজ পড়ার জন্য 60টি মাসআলা প্রয়োজন। আমার এই শিক্ষিত ভাইরা কি দু রাকাত নামাজ সহিশুদ্ধভাবে পড়বার জ্ঞানটুকু অর্জন করতে পারে? অপরদিকে মাদ্রাসায় যারা পড়ে, আমাদের মাদ্রাসা সিলেবাসটা এভাবেই বানানো যে সেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ভূগোল পর্যাপ্ত পরিমাণে, পরিমাণ যতটুকু একজন মানুষের দরকার পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, সঙ্গে কোরআন, সুন্নাহ, দিন, ধর্ম, শরিয়া দেওয়া আছে। এবং সেই শিক্ষা সিলেবাসটাকে এভাবে সাজানো হয়েছে, আমাদের মাদ্রাসায় খুব বেশি না, মাত্র শিশু শ্রেণী 3 পর্যন্ত, তৃতীয় শ্রেণী পর্যন্ত একজন ছেলে কিংবা একজন মেয়ে যদি মাদ্রাসায় পড়ে, তাহলে তৃতীয় শ্রেণী মানের বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজ বিজ্ঞান যা আছে তা তো পড়েই, সঙ্গে সে এই 30 পারার এই কোরআনের শুরু থেকে শেষ এই গোটা কোরআন সহি শুদ্ধভাবে পড়বার যোগ্যতা সে অর্জন করে, ঠিক কিনা? সঙ্গে সে মাসআলা মাসাইল, দোয়া দরুদ এবং কোরআনের ফজিলতপূর্ণ যে সমস্ত সূরা রয়েছে, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরাতুল ওয়াকিয়া, সূরায়ে মুলুক, এই সমস্ত সূরাগুলো তো পারেই, সঙ্গে তার নামাজের ভিতরে বাইরে দৈনন্দিন জীবনে পাঠ্য যতগুলো দোয়া আছে, যতগুলো আমল আছে, যতগুলো জিকির আছে, এই সবগুলোতে একজন ছেলে একজন মেয়ে পূর্ণ পারদর্শিতা অর্জন করে, ঠিক কিনা? তাহলে আমি আপনাদের সামনে একটা ছোট্ট প্রশ্ন করি। সেই প্রশ্ন হলো, যারা একতরফা শুধু স্কুলের সিলেবাসে লেখাপড়া করে, তাদের সেই লেখাপড়াটা কি পূর্ণ নাকি অপূর্ণ? সম্পূর্ণ নাকি অসম্পূর্ণ? পক্ষান্তরে মাদ্রাসায় যারা পড়ছে, মাত্র ক্লাস 3 পর্যন্ত পড়ে সে জাগতিক শিক্ষা যতটুকু ততটুকু তো আসেই, সাথে দিন ধর্ম শরীয়তের কোরআন সুন্নাহর যতটুকু প্রয়োজন গোটা জিন্দেগি ইসলাম মতো যাপন করবার জন্য সেটাও পেয়ে গেল। তাহলে মাদ্রাসা শিক্ষাটা কি অসম্পূর্ণ না সম্পূর্ণ? তার মধ্যে ঘাটতি আছে না পূর্ণতা আছে? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের যে ছেলে মেয়ে, এই ছেলে মেয়ে কি আমরা নিজেরা বানিয়েছি না আল্লাহ দান করেছেন? আমাদের ছেলে মেয়েদের চোখ দুটো কে বানিয়েছেন? তাদের হাত পা কে বানিয়েছেন? তাদেরকে জীবন দিয়ে বাঁচিয়ে রেখেছেন কে? তাদের সব কিছু কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু আমার ছেলে আমার মেয়ে, তাকে দিলেন আল্লাহ, বানালেন আল্লাহ, লালন পালন করছেন আল্লাহ, কিন্তু সেই আল্লাহর পরিচয়, সে আল্লাহর দেওয়া কালিমা, সে আল্লাহ নাজিল করা কোরআন, আল্লাহ নাজিল করত দিন, সেটাকে আমরা তাকে শেখালাম না, সেই বিষয়ে তাকে ঘাটতি আর কমতির মধ্যে রেখে দিলাম। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, সন্তানের প্রতি একজন মা বাবার যে আমানত, সন্তান প্রতি একজন মা বাবার যে দায়িত্ব, সেই দায়িত্ব কি পূরণ হলো? এই যে আমানতের খেয়ানত আমরা করলাম, এই যে দায়িত্বে আমরা অবহেলা করলাম, এটার কি কৈফিয়ত আল্লাহ কাছে দেওয়া লাগবে কি লাগবে না?
মোহতারাম হাজিরিন, এই জন্য স্পষ্ট কথা হলো এই, একজন মুসলমানের জন্য ওই শিক্ষাই তার জন্য সঠিক শিক্ষা, যে শিক্ষার মধ্যে একদিকে সে তার জাতীয় শিক্ষা কোরআন সুন্নাহ দিন ধর্ম শিখতে পারে, সঙ্গে সঙ্গে জাগতিক শিক্ষাও সে পারদর্শিতা অর্জন করতে পারে, যাতে করে সে তার ধর্ম নিয়ে দুনিয়া সুন্দরভাবে করতে পারে। সেই শিক্ষাই হলো একজন মুসলমানের জন্য পূর্ণাঙ্গ, পরিপূর্ণ এবং সঠিক শিক্ষাধারা। কথা ঠিক কিনা বলুন? পক্ষান্তরে যেই শিক্ষা শিখলে কালেমা শুদ্ধ হয় না, যেই শিক্ষা শিক্ষিত হলে কোরআন শুদ্ধ হয় না, যেই শিক্ষা শিক্ষিত হলে দুরাকাত নামাজ পড়বার মতো যোগ্যতা হয় না, সেই শিক্ষা কোনোদিন একজন মুসলমানের জন্য পারফেক্ট এবং পূর্ণাঙ্গ শিক্ষা হতে পারে না। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমি আমার সন্তানের প্রতি যে আমানত খেয়ানত করলাম, এই আমানত খেয়ানত করে আমি আমার সন্তানকে ইসলাম সম্পর্কে অজ্ঞতায় রেখে দিলাম, দিন সম্পর্কে অজ্ঞতায় রেখে দিলাম, তার শরিয়া, তার পরকাল সম্পর্কে তাকে আমি অজ্ঞতায় রেখে দিলাম। এই সন্তান প্রতি আমি নিজে খেয়ানত করলাম। এই সন্তান বড় হয়ে কি আমার সঙ্গে আমানত রক্ষা করবে? কোনোদিন আমার সঙ্গে আমানত রক্ষা করবে না। বরং সে আমার সঙ্গেও তার যে কর্তব্য, সেই কর্তব্য পালনে সে ঘাটতি, কমতি, ত্রুটি করবেই করবে। কথা ঠিক কিনা বলুন? এই জন্য মোহতারাম হাজিরিন, দুনিয়াতেও এই সন্তান দ্বারা আমি ক্ষতিগ্রস্ত, পরকালও আমি ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তার দুনিয়াও নষ্ট হয়েছে, পরকালও ধ্বংস হয়ে গেছে, সে বড় রকমের মস্ত বড় ধ্বংসের মধ্যে সে পড়ে গেছে। এই জন্য আসুন আমরা আমাদের দায়িত্ববোধটা পালন করি। এই সন্তান দিয়েছেন কে? কাজে সন্তানকে সে আল্লাহর পরিচয় শিক্ষাদান করি। এই সন্তানকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? কাজে যে উদ্দেশ্য নিয়ে এই সন্তানকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বন্দিগি করবার জন্য, সে ইবাদত বন্দিগি সন্তানকে শিক্ষাদান করি। আমি এই কথা বলছি না যে আপনার সব ছেলে মেয়েকে হাফেজ বানাবেন, সব ছেলে মেয়েকে আলেম বানাবেন, এই কথা আমি বলছি না। এই কথা বলবার জন্য আল্লাহ নির্দেশ দেয়নি। ইসলামী শিক্ষাকে আল্লাহ তাআলা দুটি ভাগ করেছেন। এর একটি ভাগ হলো ফরজে আইন, যেটা কম্পালসারি সবার জন্য আবশ্যিক। আরেকটা হলো ফরজে কেফায়া, হাফেজ বানানো, আলেম বানানো, মুফতি মুহাদ্দিস বানানো, এগুলো ফরজে কেফায়া। কিন্তু একজন সন্তানকে মুসলমান বানানো, ইমানদার বানানো প্রত্যেক মা বাবার জন্য ফরজে আইন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হে ঈমানওয়ালারা, বাঁচাও তোমাকে জাহান্নামের আগুন থেকে, বাঁচাও তোমার পরিবার পরিজন, তোমার বংশধর, তোমার সন্তানাদিকেও জাহান্নাম থেকে বাঁচাও। কিভাবে বাঁচাবেন? বাঁচাবার জন্য রসুল পথ নির্দেশনা দিয়ে গেছেন। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া তিলাওয়াতিল কোরআন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, এই সন্তানদেরকে তিনটি বিষয়ে তাদের শিক্ষাধারা শুরু করো। এক নম্বরে, যে আল্লাহ এই সন্তানকে দান করেছেন সে আল্লাহর এবং সে আল্লাহ রাসূলের মোহাব্বত এবং ভালোবাসা, সে আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস এবং আস্থা, সে আল্লাহ রাসূলের প্রতি প্রেম, এশক, মোহাব্বত ওই শৈশব থেকে তোমার বাচ্চা দিলের মধ্যে পয়দা করে দাও। দুই নম্বরে অহুব্বি আহলি বাইতিহি, আল্লাহ রসুলের আদর্শে আদর্শবান যারা, তার পরিবারবর্গ, তার সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিঈন, যুগে যুগে যারা আল্লাহ রাসূলকে সত্যিকার অর্থে অনুসরণ অনুকরণ করেন, ওলামায়ে হক্কানি রব্বানি, দিনদার ধার্মিক মুসলমান সালিহিন, তাদের প্রতি আস্থা, ভক্তি, মোহাব্বত, তাদের প্রতি ভালোবাসা তোমার সন্তানের দিলের মধ্যে পয়দা করে দাও। ওয়াতিলাওয়াতিল কোরআন, এবং তোমার সন্তানেরকে তুমি কোরআনে কারীমের শিক্ষা দান করো। এই তিনটে বিষয় হলো প্রত্যেক মা বাবার কর্তব্য। এই হাদিস থেকে বোঝা যায় প্রত্যেক মা বাবার উপরে ফরজ আইন হচ্ছে সন্তানের শিক্ষা কোরআনের শিক্ষা দিয়ে শুরু করা, সন্তানের শিক্ষা দ্বীনি শিক্ষা দিয়ে শুরু করা, সন্তানের শিক্ষার সূচনা ইসলাম দিয়ে শুরু করা। কথা ঠিক কিনা বলুন? কিন্তু আজকে আমরা সেই খেয়ানত করার কারণে আজকে আমাদের সমাজে সন্তান বিপদগামী হচ্ছে, সন্তান আজকে নানা পথে ঘাটে তারা বিচ্যুত হচ্ছে, ইসলাম থেকে, দিন থেকে, শরিয়া থেকে তারা বিভ্রান্ত হচ্ছে। আর আমাদের মা বাবা মুরব্বীজন তাদের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ ধীরে ধীরে সন্তান থেকে লোপ পাচ্ছে, দিন ধর্মের প্রতি আস্থা ভক্তি বিশ্বাস ধীরে ধীরে লোপ পাচ্ছে। একটি অবস্থা সৃষ্টি হয়েছে যে আজকে মুসলমান অমুসলমান চিনবার বুঝবার কোনো আর কিছু বাকি থাকেনি। কথা ঠিক কিনা বলুন? এই জন্য আগামী প্রজন্মকে দিনের উপরে অবিচল রাখতে হলে, আগামী বংশধরকে ইসলামের উপরে অবিচল রাখতে হলে একমাত্র ব্যবস্থা, বিকল্পহীন ব্যবস্থা হলো সন্তানকে দিন শিক্ষা দিতে হবে। সন্তানের শিক্ষা জীবনটা ইসলাম দিয়ে, দিন শিক্ষা দিয়ে, ধর্মীয় শিক্ষা দিয়ে শুরু করতে হবে ইনশাআল্লাহ। আমাদের রাসেল ভাই বলে গেছেন যে স্কুলগুলো আজকে সকাল 7টায় শুরু না করে 9টায় শুরু করতে পারে, এতে কোনো ক্ষতি নাই।
মূলত শয়তান এবং শয়তানের চিন্তা চেতনা লালিত যারা, তারাই কেবল নিজেদের ব্যবস্থাপনা দিয়ে মক্তবকে বাধাগ্রস্ত করে, নুরানি মাদ্রাসাকে বাধাগ্রস্ত করে। কোনো সত্যিকার সুবিবেচক ব্যক্তি মুমিন মুসলমান কোনোদিন এই ধরনের প্রতিবন্ধকতামূলক কাজ করতে পারে না, কথা ঠিক কিনা? কাজে আমি সকল ভাইদের প্রতি আহ্বান জানাবো, স্কুলে মাদ্রাসা, স্কুলেও কোরআন শিক্ষার ব্যবস্থা জারি করুন এবং মাদ্রাসায়ও কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। কাজে আপনি বুঝে শুনে আপনার সন্তানের শিক্ষা জীবনটাকে ইসলাম দিয়ে শুরু করুন। সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে দান করুন।